নমস্কার, প্রবাসে বাঙালিয়ানার নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আজকে আমি koimacherjhal বানাবো, কিন্তু তার আগে আমি একটু হসপিটালে যাব। কিন্তু ওয়েদারটা দেখুন কীরকম, এত বাজে ওয়েদার, সকাল থেকে বৃষ্টি হচ্ছে আর খুব ঠান্ডা এখানে, মানে সাত আট কোনো কোনো দিন চার পাঁচও হয়ে যায়। আর আজকে বৃষ্টি হচ্ছে বলে হাওয়া দিচ্ছে, তো তার জন্য আরও বেশি ঠান্ডা আজকে, মানে পাঁচের মতো লাগছে এরকম ঠান্ডাটা। তো খুবই ঠান্ডা কনকনে একদম। আর আমাদের বেরোতে হবে, তাড়াতাড়ি রান্না করে বেরিয়েছি, এসে আমি রান্নাটা দেখাবো। আমার আজকে সাড়ে বারোটায় ডাক্তারের কাছে অ্যাপয়েন্টমেন্ট আছে, কিন্তু সোয়া বারোটার মধ্যে হসপিটালে পৌঁছে যেতে হবে। রিপোর্টিং টাইম হচ্ছে সোয়া বারোটায়। এই যে পৌঁছে গেছি, একদম পাঁচ মিনিটের রাস্তা আমার বাড়ি থেকে। তো চলেই এসছি। আর বৃষ্টি হচ্ছে বলে একদম ভালো লাগছে না, এই ওদের বেরোতেও ইচ্ছে করে না। এসেই এক ভুতুড়ে কাণ্ড দেখলাম, মানে আমার কাছে ভুতুড়ে কাণ্ডই। দেখুন গাড়িটা মুভ হচ্ছে, কিন্তু ভেতরে কেউ নেই, ড্রাইভার নেই, বুঝতে পারছেন? ওই যে স্টিয়ারিংটা দেখতে পাচ্ছেন আপনারা, গাড়িটা মুভ হলো কিন্তু আর নড়ছে না। আমাদেরকে তো যেতে হবে তাড়াহুড়ো করে, কিন্তু আমি গাড়িতে বসেই ছিলাম, তখনই দেখতে পাচ্ছিলাম গাড়িটা পার্কিংয়ে ঢুকছে, কিন্তু তখন আমার মাথায় আসেনি। আমি তো হাঁ করে তাকিয়েছিলাম গাড়িটার দিকে, যে ড্রাইভার নেই কিছু নেই, কি করে চলে যাচ্ছে রে বাবা। একা একা পার্কিং খুঁজলো, তারপরে গাড়িটা ঢুকলো পার্কিংয়ে। যিনি নাবার ছিলেন, মানে গাড়ির ভিতরে যিনি ছিলেন, উনি নেমে গেছেন হসপিটালের সামনে গেটে। তো গাড়িটা এসে একা একা পার্কিং খুঁজলো, ঢুকলো, আমার সামনেই হলো, কিন্তু আমার ভিডিও করার কথা মাথায় আসেনি। তাই একটুখানি জাস্ট নেবে করে দেখলাম তখনও মুভ হচ্ছে, সেই জন্য একটু ভিডিও করে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমি তো সত্যি মানে আমার কাছে তো ভুতুড়ে গাড়ি, সেই টারজান সিনেমা অনেকেই হয়তো দেখেছেন, সেই সিনেমাটার কথা আমার মনে পড়ছিল তখন, যে কি ভুতুড়ে গাড়ি রে বাবা, কেউ নেই কিছু নেই, একা একা নড়ে যাচ্ছে, বসে যাচ্ছে, চলে যাচ্ছে এদিক ওদিক। যাই হোক, ওখানে পুলিশও দাঁড়িয়েছিল, কারণ অ্যাক্সিডেন্ট হতে পারে এই ভেবে। যদিও গাড়িতে সব সেন্সার থাকে, আমরা পেছন দিয়ে আসছিলাম তো আমাদেরকে বলল যে একটু দূর থেকে আসুন। যাই হোক, তারপরে আমরা হসপিটালে গিয়ে ডাক্তার টাক্তার দেখিয়ে চলে এলাম। আমি তো এত এক্সাইটেড ছিলাম ওই গাড়িটা নিয়ে, এসে অভিকে বললাম, জানিস অভি এরকম গাড়ি দেখেছি। তো ও বললো, মা আমি তো দেখেছি, ওদের নাকি স্কুলের প্রিন্সিপাল নিয়ে আসে বললো। যাই হোক, আর পৃথ্বীশ তো দেখেছে অনেকবার, ও আমাকে এসেই ওই বলেছিল অনেক আগে, তবে সেটা দেখা হয়েছিল না, আজকে দেখা হয়ে গেল, একদম চাক্ষুষ প্রত্যক্ষ করে নিলাম সামনে, ভীষণ ভালো লাগছিল। যাই হোক, তো আমার কাছে নতুন জিনিস ছিল এটা। এখানে শুনেছি অনেক স্টেটে নাকি ফুড ডেলিভারির জন্য এরকম ড্রাইভার ছাড়া গাড়িও ইউজ হয়, তবে আমার তো মনে হয় সেরকম গাড়িতে আমি জীবনে চড়তেও পারবো না ভয়ে। এগুলো একটা আলাদা অনুভূতি। যাই হোক, এই যে মাছগুলোকে দেখলেন ক্লিন করে নিয়েছি, তো অনেকটাই ক্লিন করা থাকে। তারপরে এই যে মশলাটা রেডি করব, দিয়ে দিলাম আদা, শুকনো লঙ্কা আর একটা একটা এলাচ দিলাম, একটুখানি জিরে আর মৌরি। এটাকে আমি গরম জলেই ভিজিয়ে রাখবো। আমি যদিও ঠান্ডা জল দিলাম, আমি মাইক্রোওয়েভ করে নেবো থার্টি সেকেন্ড। এই যে গরম করে নিয়েছি, পেঁয়াজটা কেটে নিলাম, পেস্ট করব, কাঁচা লঙ্কাটা চেরাই দেবো, আর টমেটোটাও পেস্ট করবো না, এমনি কাটা দেবো।
ওই মাছগুলোর আঁশ ছাড়ানো ছিল, আর মাছের ফুলকাটাও বের করা ছিল, পেটটাও পরিষ্কার করা ছিল। বাকি আমাকে ওই পাখনাগুলো খালি পরিষ্কার করতে হয়েছে। মাছটাই যে ভেজে নিচ্ছি সর্ষের তেল দিয়ে। এই ঝাল টালগুলো সর্ষের তেলেই বেশি ভালো লাগে। তখন তাড়াহুড়ো করেই রান্না করে বেরিয়ে গেছিলাম, এটাই হসপিটাল যাওয়ার আগেই রান্নাটা করেছিলাম। আর গাটাও একটু কেটে কেটে দিয়েছি, তাতে মশলাগুলোও ঢুকে ভালো লাগে খেতে। মাছটা আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। ওই তেলেই দিয়ে দিলাম একটুখানি কালো জিরে, তারপরে পেঁয়াজের পেস্টটা। আর তেল দিইনি, কারণ অনেকটাই তেল পড়ে গেছিলো মাছ ভাজার সময়, ওই তেলেই রান্না হয়ে যাবে। তারপরে দিয়ে দিচ্ছি নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ধনে গুঁড়ো। একটুও কিন্তু ঝাল নেই কাশ্মীরি লঙ্কাটা। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কয়েকটা। কাঁচা লঙ্কাটাতেও ঝাল নেই, ওই জন্য আমি দুটো পেস্টে শুকনো লঙ্কা দিয়েছিলাম। এই যে সেই পেস্টটা দিয়ে দিলাম, আদা, জিরে, মৌরি, তারপরে এলাচ, শুকনো লঙ্কা। ওইটাও ভালো করে ভাজা হয়ে গেছে। তারপরে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। টমেটোটাকেও ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে এই যে তেল ছেড়ে এসছে, একটুখানি চিনি দিয়ে দিলাম আর একটু নেড়ে চেড়ে তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো জল। সুন্দর ভাজা হয়ে গেছে মশলাটা। জলটা ফুটে গেছে, এবারে মাছগুলো দিয়ে পাঁচ সাত মিনিট ফুটিয়ে নিলেই আমার রান্নাটা রেডি হয়ে যাবে। এখানে এরকম গাড়ি আমি সত্যি আগে দেখিনি, পৃথ্বীজরা তো অনেকবার দেখেছে বললাম। মানে আমি দেখে আমার এত ভালো লাগলো, তাই ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। এই ছিল আমার আজকের ব্লগটা। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। খুব ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।